আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এর আগে আমরা একটি পর্বে মাছ চাষে আমাদের যে পাঁচটি ভ্রান্ত অভ্যাস রয়েছে তা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আবার আমরা মাছ চাষে আরও কিছু ভুল বা ভ্রান্তি বা ভুল কার্যক্রম নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আমরা এই চ্যানেলে মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন এসেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমরা নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা দেখতে পারেন। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, মাছ চাষ করতে হলে পোনা মজুদ পূর্ব ব্যবস্থাপনায় পুকুর প্রস্তুতি হিসেবে পুকুরটিকে শুকিয়ে নিতে হয়, কিন্তু অনেক চাষি ভাইরাই পুকুরটিকে শুকিয়ে নেন না। ফলে মাছ চাষ চলাকালীন সময় বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, যেমন গ্যাসের সমস্যা, অক্সিজেনের সমস্যা, এরূপ আরও অনেক সমস্যা দেখা যায়। অনেকের আবার বড় পুকুর রয়েছে, তাদের বড় পুকুর থাকায় তারা পুকুরটিকে শুকিয়ে নিতে পারেন না। তাদের ক্ষেত্রে পরামর্শ হলো পুকুর প্রস্তুতির সময় চুন প্রয়োগের পাশাপাশি ব্লিচিং পাউডারও প্রয়োগ করবেন। 10 বিঘা পুকুরে 80 কেজি অর্থাৎ বিঘা প্রতি 8 কেজি হারে ব্লিচিং পাউডার প্রয়োগ করতে হবে। চুন এবং ব্লিচিং দেওয়ার পরে একটি মই দিয়ে পুকুরের তলাটা নাড়িয়ে দিতে হবে, যাতে চুন এবং ব্লিচিং পাউডার কাদার ভিতরে প্রবেশ করতে পারে। দ্বিতীয় আরেকটি ভুল আমরা করে থাকি, সেটা হলো পুকুর প্রস্তুতি শেষে পোনা মজুদের সময় পুকুরে যখন পোনা ছাড়ি তখন পোনাকে শোধন না করেই পুকুরে ছেড়ে দিই, অর্থাৎ পোনাকে পটাশ এবং লবণ পানিতে চুবিয়ে বা গোসল করিয়ে ছাড়তে হয়, সেটা আমরা অনেকেই মানি না, আবার অনেকে সেটা জানিও না। প্রিয় ভিউয়ার্স, আপনি যেখান থেকে পোনাটা আনছেন সেখানে প্রথমে জাল দিয়ে পোনাকে ধরা হয়, ধরার পর এটাকে হাত দিয়ে ধরে ধরে গোনা হয়, তারপর পরিবহনের জন্য বিভিন্ন পাত্রে রাখা হয়। এইসব কার্যক্রমে অনেক পোনা মাছের পাখনায় ফুলকায় আঘাত পায়, আবার চামড়াও উঠে যেতে পারে। এখান থেকেই ইনফেকশন হয়ে কিছু পোনা মারা যায়। যেহেতু আপনি বাণিজ্যিক মাছ চাষ করছেন, তাই একটি পোনা মারা যাওয়া মানেই আপনার ক্ষতি হওয়া। এজন্য পরিবহনের পরে পোনা পুকুরে ছাড়ার আগে একটি ছোট কাজ করে নিতে পারি, সেটা হলো আমরা যখন ড্রামে বা ট্রাকের খোলা ডালির ভিতরে পোনা পরিবহন করি তখন পরিমাণ মতো লবণ, যেমন 10 লিটার পানিতে 100 গ্রাম লবণ অথবা 10 লিটার পানিতে আধা চা চামচ পটাশিয়াম পার ম্যাঙ্গানেট গুলিয়ে দিয়ে পুকুরে পোনা ছাড়ার আগে সমস্ত পানিতে দিয়ে পোনাকে গোসল করিয়ে নিতে পারি। যদি আমরা পোনা ছাড়ার সময় এই গোসলটা না করাই, তাহলে পোনা ছাড়ার পরে পুকুরে বিকেসিআর একটা ডোজ বা পটাশিয়াম পার ম্যাঙ্গানেট 30 শতকে 250 গ্রাম হারে গুলিয়ে পুরো পুকুরে ছিটিয়ে দিতে পারি। তাহলে ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে পোনাকে আমরা বাঁচাতে পারবো।
তৃতীয় বিষয়টি হচ্ছে, মাছ ছাড়ার পরে সবাই আমরা খাবার দেই। অনেকে আবার খাবারটা নিজেই তৈরি করে গোল করে পুকুরে ছিটিয়ে দেন। তো এটা যেহেতু ডুবন্ত খাবার, তাই পানিতে ছুঁড়ে দিলে এটা সাথে সাথেই ডুবে যায়। ডুবে গেলে পুকুরে থাকা তলদেশের মাছ যেমন মৃগেল, কালিবাউস তারাই খেতে পারে, কিন্তু পুকুরের মধ্যস্তরের রুই মাছ এই খাবারটা খেতে পারে না। তাই খাবারটা ছুঁড়ে না দিয়ে খাবারটা ছিদ্রযুক্ত বস্তায় দিতে হবে, অথবা বস্তাটা একটি বাঁশের সাথে বেঁধে দিতে হবে, অথবা পানিতে ট্রে বানিয়ে খাবারটা ট্রের মধ্যে দিতে হবে। এতে খাবারটা নষ্টও হবে না এবং মাছও সঠিকভাবে খাবার পাবে। প্রিয় ভিউয়ার্স, আরও একটি গুরুত্বপূর্ণ বাজে অভ্যাস আমাদের মধ্যে প্রচলিত আছে। বিশেষ করে উত্তরবঙ্গের দিকে অনেক চাষিরা প্রতি মাসে পুকুরে কীটনাশক ব্যবহার করেন। প্রতি মাসে পুকুরে কীটনাশক ব্যবহার জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। চাষিরা মূলত বড় আকারের জুপ্লাঙ্কটন অর্থাৎ মাখন পোনা, সুজি পোকা এগুলো মারার জন্য কীটনাশক ব্যবহার করেন, কিন্তু এই পোকা যাতে না হয় পুকুরে সেজন্য চিন্তা করা দরকার। বিশেষ করে যারা ভিজা খাবার দেয় বা সরিষার খৈল 3 দিন পচিয়ে পুকুরে দেয়, ওইসব পুকুরে এইসব জুপ্লাঙ্কটন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো এগুলো কন্ট্রোল করার জন্য পরিবেশসম্মত যেসব উপকরণ রয়েছে সেগুলো ব্যবহার করতে পারি, যেমন নিমের তেল বা মেহগনির তেল ব্যবহার করতে পারি। যদি এগুলোও ব্যবহার করতে না পারি, তবে এমনভাবে ব্যবস্থাপনা করতে হবে যেন এইসব বড় জুপ্লাঙ্কটন পুকুরে তৈরি হতে না পারে। আবার আমরা যদি 10-12 দিন পর পর খাবার বন্ধ রাখি, তাহলে মাছ ক্ষুধার তাড়নায় এইসব জুপ্লাঙ্কটন খেয়ে ফেলবে। আমরা জানি জুপ্লাঙ্কটন রুই এবং কাতলের প্রিয় খাবার। অথবা আরও একটি কাজ করতে পারি, সেটা হলো আমরা যেমন 30 শতকে 50টি কাতল দেই, তার সাথে যদি কাতলটা আরও একটু বেশি দিতে পারি, তাহলে এইসব কাতলগুলো জুপ্লাঙ্কটন খেয়ে কন্ট্রোল করে ফেলবে। তাই মনে রাখতে হবে কীটনাশক পুকুরে ব্যবহার করা যাবে না, কারণ এই কীটনাশকের একটা অংশ মাছের শরীরে লেগে মানুষের দেহে প্রবেশ করে এবং বংশ পরম্পরায় নানান জটিল রোগের সৃষ্টি করে। তাই চাষি ভাইদের এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো ভিউয়ার্স, গত পর্বের এবং এই পর্বের যেসব ভুল অভ্যাস বা ভ্রান্ত ধারণা আলোচনা করেছি, এগুলো আপনারা পরিহার করবেন এটাই আশা করব, এবং উত্তম মাছ চাষ গড়ে তুলবেন যাতে আমাদের জনস্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি না হয়। আর প্রথম পর্বটি যদি কেউ দেখে না থাকেন, তাহলে আমার চ্যানেলে যেয়ে প্রথম পর্বটি দেখে আসতে পারেন। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।